আচ্ছা, ওপাশ দিয়ে আসো, ওপাশ দিয়ে। অনেক দিন পরে নদীতে। আর দেখো মাছ ধরতেছে। অনেক দিন পরে নদীতে আসলাম। ওই যে কাশফুলগুলা এখনো আছে।
আগে দুর্গাপূজা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে দেখতাম যে কাশফুলগুলো একদম নাই, কিন্তু দেখো এবারকার পূজা শেষ হয়ে গেছে কত আগে, তো এখনও কাশফুলগুলো আছে, ঝরে পড়ে যায়নি। কিন্তু এখন হয়তো বা ঝরে পড়ে যাবে, কেমন হয়ে গেছে যেন ফুলগুলো। কাশফুলগুলোর কাছে যাচ্ছিলাম আমি তো কয়েকটা ছবি তোলার জন্য, পরে দেখতেছিলাম বালুগুলা একদম চড়া বালু হয়ে গেছে, পরে আর চাই নাই সেরকম ভাবে, তারপরেও একটু ভিডিও বানাইতেছিলাম। নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো এটা আমার অনেকদিন পরে একটা ব্লগ আসলো।
সেই দুর্গাপুজো
পুজোর বিসর্জনের সময় নদীতে আসছিলাম, এরপরে আর নদীতে আসা হয়নি।
দশ
বারো দিন পরে আমি আর দিদি চলে আসলাম নদীতে হাঁটার জন্য।
তো বিকালবেলা
বিকালবেলা করে আমরা মাঝে মধ্যে হাঁটতে আসি, বেশিরভাগ আমরা নদীর পাড়েই হাঁটতে আসি। এখানে আসার কারণ একটাই, এই জায়গাটা অনেক নিরিবিলি, এখানে অনেক মানুষ কম আসে।
এখানে
এখানে মানুষ হাঁটতে আসলেও তারপরেও নিরিবিলি লাগে, কারণ এই জায়গাটা অনেক বড়। যে যেখানে পারে সেখানে বসতে পারে, মানুষের থেকে অনেক দূরেও বসতে পারে যদি সে নিরিবিলি জায়গা আরো চায়।
অনেকদিন
পরে ঘুরতে আসলাম তো ভালোই লাগতেছে। যখন বাসা থেকে বের হই না তখন মনে হয় যে বাহির না হই, আর যখন বাহিরে যাই তখন খুবই ভালো লাগে, মনে হয় আর বাড়িতে না আসি।
এখন
তো শীতকাল পড়ে যাচ্ছে, তোমরা জানোই বেলাটা অনেক ছোট হয়ে গেছে, আমরাও একটু দেরিতে বের হয়েছি। তারপরে দেখতেছি আমরা আস্তে না আস্তে আজান দিয়ে দিয়েছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। নদীর পাড়ে যেহেতু গেছি ছবি তো তুলতেই হবে, তো দিদিকে দিয়ে একটু ভিডিও টিডিও করলাম।
এর আগে
ভিডিও দিয়েছিলাম আমাদের এই নদীর পাড়ে, তো তোমরা সবাই অনেক পছন্দ করেছো।
যারা যারা
আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক thank you support করার জন্য।
তো
তোমরা আমার পাশে থেকে এভাবেই সাপোর্ট করো, যাতে ভবিষ্যতে তোমাদেরকে আরো ভালো ভালো জায়গা দেখাইতে পারি।
যাতে
তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগতেছে, তো আমি আরো আপডেট ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। অনেক নতুন নতুন জায়গা তোমাদেরকে দেখাইতে পারবো। আমি যে এখন নদীর পাড়ে আছি এটা কিন্তু একদম ইন্ডিয়ার সীমানা, আমরা সীমানা পার হয়ে চলে আসছি। যদিও এটা ইন্ডিয়ার সীমানা, কিন্তু আমরা ধরে নিই এটা আমাদেরই, কারণ নদীর এই পারে আমরা, ওই পারে হচ্ছে ওনারা। তো সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য পাগুলা ধুয়ে নিলাম, কারণ বালু লেগে গিয়েছিল।
কেউ নাই এখন নদীর পাড়ে। একটা আঙ্কেল আছে স্নান করতেছে, মাছ মারলো কেবল।
যখন আমি ছোট ছিলাম নদীর পাড়ে আসলে বড় বড় পাথরগুলো আমি নিয়ে যাই, তবে এখন আমি বড় হয়ে গেছি তাই আর পাথর নিয়ে যাই না। যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you for watching my video. Tata, bye bye. আমার ভিডিও কিন্তু এখনো শেষ হয়নি, শেষ অবধি একবারই দেখবে ভিডিওটা, অবশ্যই না দেখে কিন্তু যাবে না।
শুভ্রাদি, এবারে কাশফুলগুলো অনেক দিন আছে। ওই যে পিছনে, ওই যে কাকি, আমার বোন চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। না না, বানর এখন দেখা যাবে না তো।